আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটি মূলত যে সমস্ত ইয়াং ক্যান্ডিডেট আছেন যারা বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বিশেষ করে বাংলাদেশ আর্মি, নেভি, এয়ারফোর্সে সৈনিক হিসেবে জয়েন করতে চান, তাদের জন্য আসলে আজকের ভিডিওটি আবার করছি। ভিডিওটির মেইন উদ্দেশ্য হচ্ছে আসলে আমি আমার চোখে দেখেছি অনেক স্টুডেন্ট আছে যারা আর্লি এজে চাকরিতে যেতে চায়, কেউ দেশ সেবার ব্রত নিয়ে যেতে চান, কারোর পারিবারিক পরিস্থিতিতে যেতে চান। সব বিষয়ে অ্যানালাইসিস করে দেখা যায় যে অনেক ক্যান্ডিডেট আছে গ্রাম অঞ্চলে বা শহর অঞ্চলে যারা সশস্ত্র বাহিনীতে যেতে চায়, বাট টোটাল প্রসেসটা সম্পর্কে জানে না। আবার অনেকে মনে করে যেখানে পড়াশোনা তেমন করা লাগে না, রেজাল্টের প্রতি বা পড়াশোনার প্রতি তেমন গুরুত্ব নেই, আর্মিতে চলে যেতে চায়, এয়ারফোর্সে যেতে যেতে চায়, নেভিতে যেতে চায়, অথচ পড়াশোনার গুরুত্ব তেমন দেয় না। আমি মূলত তাদের জন্য ছোট্ট একটা বার্তা নিয়ে আসছি। আমার সময় আমি দেখেছি যে আমি একটা ইউনিভার্সিটিতে পড়তাম, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়তাম। সেখান থেকে গিয়ে আমি বাংলাদেশ আর্মিতে আমার সেকেন্ডতম হয়ে পজিশন আমার আসে রিটেন পরীক্ষায়। তো আমার পজিশনে থেকে আমার ওই সময় ফার্স্ট হওয়ার কথা ছিল, তাও আমি হতে পারিনি। তো আমি একটা ইউনিভার্সিটিতে পড়ছি, ওই সময় আমি অ্যাডমিশন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম। তো সার্বিকভাবে ব্যাপারটা আমার জন্য সহজ ছিল। তো অনেক স্টুডেন্ট বা অনেক ক্যান্ডিডেট আছে যারা সশস্ত্র বাহিনীতে যোগদান করতে চান অথচ পড়াশোনার প্রতি তেমন একটা গুরুত্ব দেন না। তাদের জন্য আসলে বার্তা হচ্ছে, আপনি মেডিকেলে ফিট হন, এটা কোনো সমস্যা নাই। মেডিকেলে ফিট পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার রেজাল্টের প্রতি বা রিটেন পরীক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে, আপনার একাডেমিক পড়াশোনার প্রতি গুরুত্ব অবশ্যই দিতে হবে। সার্বিক বিষয় বিশ্লেষণ করলে দেখা যায় যদি একটা স্টুডেন্ট রিটেনে ভালো করে, অর্থাৎ এক থেকে দশের ভিতরে আসে, তার মেডিকেলের যদি কোনো ত্রুটি থাকে সেখানে কিছুটা হলেও কনসিডার করে। কারণ আর্মিতে ভালো শিক্ষার্থী বা ভালো পড়াশোনা জানা স্টুডেন্ট বা ক্যান্ডিডেটের খুবই প্রয়োজন। সবচেয়ে বড় ব্যাপার এয়ারফোর্সে বলেন, এয়ারফোর্সে তো আরও ভালো মানের পড়াশোনার স্টুডেন্ট লাগে, নেভিও সেম। আর সবচেয়ে মানে অবাক কাণ্ড যে অনেক স্টুডেন্ট আছে যারা ভালোভাবে পড়াশোনা করতেছে না অথচ স্বপ্ন দেখতেছে আর্মিতে যাবে। তাদেরকে বলি আপনারা পড়াশোনা করুন, মেডিকেল ফিটনেস ঠিক রাখুন, রেগুলার সুযোগ পাইলে একটু হাঁটাহাঁটি করবেন, হালকা কিছু খেলাধুলা করবেন, বিকেলে গেমস করবেন। ইন্টারভিউতে আপনার স্বাভাবিকভাবে যে ধরনের কোশ্চেন করা হয়, পারিপার্শ্বিক নলেজ সম্পর্কে যেটাকে সাধারণ জ্ঞান ধরা হয়, এই বিষয় নিয়ে আপনাকে অবশ্যই কিছু না কিছু ধারণা জানতে হবে।
আপনি স্বস্থ থাকবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে আপনি গর্বিত সদস্য হতে চাইলে আপনাকে মানসিকভাবে সৎ এবং সচেতন থাকতে হবে, তাহলে আপনি খুব দ্রুত আপনি আপনার পজিশনে যেতে পারবেন। আমার এই পেজে অনেকেই বিভিন্ন মেডিকেল সমস্যা নিয়ে বলেন, ছোটোখাটো কাটা দাগ নিয়ে বলেন। আসলে এইগুলো ব্যাপারটা আপনি যদি মাঠে যান তাহলে দেখা যাচ্ছে ওই সময়ের যে পরিস্থিতি হবে, দেখা যাচ্ছে ক্যান্ডিডেট অনেক, অথচ দেখা যাচ্ছে হাইটে মিলতেছে না, আপনার একটু কাটা দাগ আছে কিন্তু আপনি হাইট ভালো দেন, আপনার রিটেন ভালো করবেন, তাহলে আপনাকে কিন্তু আর বাদ দেওয়ার সুযোগ থাকবে না। তো সব মিলিয়ে আল্লাহর উপর ভরসা রাখবেন সব সময়। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কখনোই হতাশ হবেন না, হতাশ হবেন না। আর ছোটোখাটো মেডিকেল ত্রুটি নিয়ে আপনি হতাশ হবেন না। আপনার অনেকটা লাকের ব্যাপারও আছে, ওই সময় আপনার কী ধরনের ক্যান্ডিডেট থাকবে, তাদের পড়াশোনা কেমন। দেখা যাচ্ছে একটা ভালো ক্যান্ডিডেট কিন্তু লিখিত পরীক্ষা ভালো করে নাই, আবার অনেক একটা লিখিত পরীক্ষায় ভালো করছে কিন্তু ক্যান্ডিডেটের মেডিকেল সমস্যা। সুতরাং সমস্ত ক্যান্ডিডেটই যারা আগ্রহী তারা সুন্দরভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আপনারা মাঠে যান, ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট করবেন। মানসিকভাবে সৎ থাকবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। আমার এই পেজে আপনারা যদি কোনো কিছু জানতে চান কমেন্ট করে জানাতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ লিখিত, ফাইনাল মেডিকেল, তারপরে ফাইনাল ভাইভা, ট্রেনিং বিষয়ে কীরকম পরিস্থিতি হয় বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে, কী ধরনের ট্রেনিং পরিস্থিতি, ফ্যাসিলিটিসগুলো ডিসকাশন, যে কোনো ধরনের কমেন্ট করে আপনি জানতে চাইলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব। আজকে এই পর্যন্তই। প্লিজ যদি আমার পেজটাকে ভালো মনে হয় অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে বন্ধুরা উপকৃত হবে। আমার কাছ থেকে ভ্যালিড ইনফরমেশন পাবেন, কারণ আমি বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে দীর্ঘ প্রায় বিশ বছর চাকরি করে আসছি, সুতরাং ভেতরে তথ্য পাবেন। দেন আমার মোটামুটি পড়াশোনা আছে যে কীভাবে বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে সৈনিক পদে চাকরি পাওয়া সম্ভব, এগুলো নিয়ে মোটামুটি নলেজ আছে। আমি এর পরবর্তী পোস্টগুলো করব বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে অফিসার সিলেকশন প্রসেসটা নিয়ে জানাবো। গ্রামের অনেক স্টুডেন্ট আছে যারা ভালো রেজাল্ট করছে, কিন্তু বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কমিশন অফিসার হওয়ার জন্য তেমন কোনো তথ্য তাদের জানা নেই। আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলোতে কমিশন অফিসার কমিশন অফিসারের জন্য আইএসএসবি ক্লিয়ার করতে হয় কিভাবে, এগুলো নিয়ে টুকটাক ডিসকাশন ইনশাল্লাহ করব। আসসালামু আলাইকুম। আজকে ভিডিও এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।